So the ahadith of the Nabi sallallahu alayhi wasallam mention, Akhiru man yadkhulul jannah rajulan, that the last man, সবার শেষে যেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে লোকটি হবে জাহান্নামী, সে জাহান্নামে থাকবে। May Allah Rabbul Izzah protect me and you from Jahannam, say Amin. So this man, Nabi sallallahu alayhi wasallam বলেছেন, ওয়ায়াশফি মাররাতান ওয়ায়াকবু মাররাতান ওয়া তাসফাউহুন নারু মাররাতান। So this man জাহান্নামে এক পা হাঁটে and হোঁচট খেয়ে পড়ে যায় and জাহান্নামের আগুন তাকে ঝলসে দেয়। সো সে ডেফিনেটলি মুসিবতের মধ্যে আছে, রাইট? যখন সে আগুন থেকে উঠে হাঁটতে ধরে, সে মুখ থুবড়ে পড়ে যায় অ্যান্ড জাহান্নামের আগুন তাকে ঝলসে দেয়। সো he says, ইয়া রব, আমাকে এখান থেকে বের করুন, release me from this, এই আগুন থেকে আমাকে বের করুন, এটা আমাকে ঝলসে দিচ্ছে। And he complains to Allah Rabbul Izzah. So Allah সুবহানাহু ওয়া তাআলা আর রহমানুর রহিম, আমাদের দয়ালুর রব, টেলস হিম, যদি আমি তোমাকে এখান থেকে বের করি, তুমি কি ওয়াদা করছো তুমি আর আমার কাছে কিছু চাবে না? Do you promise not to ask for anything more? So he says, B ইজ্জাতিক ইয়া রব, আপনার ইজ্জত আর সম্মানের কসম ইয়া রব, আমি ওয়াদা করতেছি, যদি আপনি আমাকে এখান থেকে বের করেন আমি আর একটা জিনিসও চাবো না। সুজুল আরশিল মাজিদ অ্যান্ড ফাআলুল লিমা ইউরিদ তাকে জাহান্নাম থেকে বের করে আনেন। যখন সে জাহান্নাম থেকে বের হয়ে আসে, সে তার আগের অবস্থার দিকে তাকিয়ে বলে, তাবারাকাল্লাযী নাজ্জানি মিনকি লাকাদ আ'তানিল্লাহু শাইআন মা আ'তাহু আহাদান মিনাল আউয়ালিন ওয়া আখিরিন। বরকতময় আমার রব যে আমাকে তোর থেকে নাজাত দিয়েছে, মিনিং জাহান্নাম থেকে। Not another person from the awwalin or the akhirin is more honored than me. এই পৃথিবীর শুরু এবং শেষ থেকে একটা মানুষও নেই যে আমার থেকে বেশি সম্মানিত। I am the one. You see, because একটু আগে সে কোথায় ছিল সেটাকে জান্নাতের সাথে কম্পেয়ার করছে। So in his mind there is nothing, আমার চেয়ে বেশি সম্মানিত আর কেউ নেই। সো সে জাহান্নাম থেকে বের হয়ে আসে। অ্যান্ড then আল্লাহ রব্বুল ইজ্জা একটা গাছকে নির্দেশ দেয় তার সামনে বের হওয়ার জন্য, ছায়া আর পানির জন্য। ইমাজিন সে লোকটি জাহান্নামের গেটে আছে অ্যান্ড সে দেখলো গাছ, ছায়া, পানি, and understand there is no water in Jahannam. May Allah Rabbul Izzah protect me and you from Jahannam. ওয়া ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশউইল উজুহ। যদি তারা পানি চায় জাহান্নামে, তাদের দেওয়া হবে এমন পানি যা হবে গলিত ধাতুর মতো, তাদের চেহারা সিদ্ধ করে ফেলবে। সো যখন সে ফ্রেশ পানি দেখলো, সেটা পাবার জন্য মনের ভিতরে আকাঙ্ক্ষা করতে থাকে, ইস যদি পানিটা আমাকে দেওয়া হতো, যদি গাছের ছায়াটা আমাকে দেওয়া হতো। বাট he has promised, সে আর কোনো কিছু চাইতে পারবে না। অন্য একটা হাদিসে বলা হয়েছে, সে বলতে থাকে, ইয়া রব, ইয়া রব, ও আল্লাহ, ও আল্লাহ। তিনি অ্যাকচুয়ালি কিছু চাচ্ছেন না, but at the same time এটা খুবই প্রলুব্ধকর। সো then he says, ইয়া রব, আমাকে ওই গাছের কাছে নিয়ে যান, যাতে আমি গাছের ছায়া আর পানি উপভোগ করতে পারি। সো আল্লাহ রব্বুল ইজ্জা সেস, ইবনে আদম মা আগদারাক, O son of Adam, কিভাবে তোমার কথার পরিবর্তন করলে? আলাম তু আহিদনি আন লা তাসআলানি গায়রাহা, তুমি কি আমাকে প্রতিশ্রুতি দাওনি তুমি আর আমার কাছে কিছু চাবে না? সো হাদিসে বলা হয়েছে আল্লাহ রব্বুল ইজ্জা তাকে ছেড়ে দেন, because আল্লাহ তাকে এমন কিছু দেখিয়েছেন যার প্রতি ধৈর্য অসম্ভব এবং তাকে কোনোভাবে আটকে রাখা সম্ভব না, আল্লাহ জানেন। সো আল্লাহ যখন তাকে গাছের কাছে নিয়ে যান, গাছের ছায়া, পানি, ইমাজিন সেগুলো উপভোগ করা শুরু করে। অ্যান্ড then বিশাল বড় একটা গাছ জান্নাতের গেটের সামনে বের হয়, আগের গাছের চেয়ে লক্ষ গুণে উত্তম। অ্যান্ড the হাদিস সেস, ইয়া রব, ইয়া রব, ও আল্লাহ, ও আল্লাহ। অ্যান্ড then ও আল্লাহ, আমাকে ওই গাছের কাছে নিয়ে যান। সো আল্লাহ রব্বুল ইজ্জা সেস, ইবনে আদম মা গদারাক, ও সন অফ আদম, কিভাবে তোমার কথার পরিবর্তন করলে? আলাম তু আহিদনি আন লা তাসআলানি গায়রাহা, তুমি কি আমাকে প্রতিশ্রুতি দাওনি তুমি আর আমার কাছে কিছু চাবে না? অ্যান্ড এভরি টাইম, এটা কোনো সাধারণ ওয়াদা ছিল না, বি ইজ্জাতিক, আপনার ইজ্জত আর সম্মানের কসম ইয়া রব, আমি আর কিছু চাবো না। সো he says, ইয়া রব, আমাকে সেই গাছের কাছে নিয়ে যান, আমি ওয়াদা করতেছি, বি ইজ্জাতিক, আপনার ইজ্জতের কসম, আমি আর কিছু চাবো না। সো আল্লাহ রব্বুল ইজ্জা তাকে সেই গাছের কাছে নিয়ে যান জান্নাতের গেটের সামনে। ইমাজিন সে লোকটি গাছের ছায় বসে আছে, পানি পান করছে, অ্যান্ড he looks, সে জান্নাতের ভিতর পর্যন্ত দেখতে পায়। সুবাহান আল্লাহ, আমাদের মধ্যে কে এমন আছে জান্নাত দেখে সেখানে, যখন আপনি একটি সুন্দর বাড়ি দেখেন, your heart thinks ইয়া রব। যখন একটি সুন্দর গাড়ি দেখেন, আমাদের বাচ্চারা অন্যের সুন্দর খেলনা দেখে বলে এটা আমার। সো সেই লোকটি জান্নাত দেখে সেখানে প্রবেশ করার আকাঙ্ক্ষা করে। ইমাজিন জান্নাতের পাথর রত্নের, জান্নাতের সিমেন্ট মাস্ক, জান্নাতের ইট গোল্ড অ্যান্ড সিলভার। ইয়া আখি the trees of জান্নাহ ফামা ফিহা মিন শাজারাতিন ইল্লা ওয়াসাকাহা মিন জাহাব, জান্নাতে এমন কোনো গাছ নেই এক্সেপ্ট যেটা সোনার তৈরি নয়। ইয়া আখি, জান্নাতের গাছের ছায়া 100 বছরের তেজি ঘোড়ার দূরত্বের সমান। সুবাহান আল্লাহ, জান্নাতের perfume and scent. So he says, ইয়া রব, enter me into জান্নাহ, ইয়া রব আমাকে জান্নাতে নিয়ে যান। তাকে একটু আগে জাহান্নাম থেকে মুক্ত করা হয়েছে। ইয়া রব আমাকে জান্নাতে প্রবেশ করান। সো আল্লাহ রব্বুল ইজ্জা সেস, ইবনে আদম মা গদারাক, ও সন অফ আদম, কিভাবে তোমার কথার পরিবর্তন করলে? আলাম তু আহিদনি আন লা তাসআলানি গায়রাহা, তুমি কি আমাকে প্রতিশ্রুতি দাওনি তুমি আর আমার কাছে কিছু চাবে না? সো he says, ইয়া রব আমাকে সেখানে প্রবেশ করান, আমি আর কিছু চাবো না, I promise. So আল্লাহ রব্বুল ইজ্জা সেস, যাও আমার জান্নাতে প্রবেশ করো। অ্যান্ড যখন আপনি কোনো অনুষ্ঠানে কোনো পার্টিতে দেরি করে যান, আপনি দেখেন সবগুলো সিটস ফুল, আপনার বসার জায়গা নেই, because আপনি দেরি করে এসেছেন। সো সেই লোকটি পার্টিতে দেরি করে এসেছে, সে জান্নাতে দেরি করে এসেছে। সো যখন সে জান্নাতে প্রবেশ করে, he says, সব জায়গা দখল করে নেওয়া হয়েছে, আমি কোথায় যাব? সো আল্লাহ রাব্বুল ইজ্জা সেস, মাই আব্দ, আমার বান্দা, যদি আমি তোমাকে দুনিয়ার একটা বাদশার সমান রাজত্ব দেই, অ্যান্ড আপনি যদি ইতিহাসের কিছু বাদশার দিকে তাকান, ফর এক্সাম্পল হারুন আর রশিদ, তিনি মেঘের দিকে তাকিয়ে বলতেন, মেঘ তুমি যেখানে ইচ্ছা বৃষ্টি বর্ষণ করো, এর ফল আমার কাছে আসবে, because পৃথিবীর অধিকাংশই তার রাজত্বের অধীনে ছিল। সো এরকম রাজত্ব, আমার বান্দা যদি আমি তোমাকে দুনিয়ার একটা বাদশার সমান রাজত্ব দেই, so he says, ইয়া রব, you make fun of me and you are রব্বিল আলামিন, I am nothing. So Ibn Masud যখন হাদিসটি বর্ণনা করছিলেন তিনি হাসলেন, আর সুন্নাহ হচ্ছে আমাকে হাসতে হবে। <laughs> তারা জিজ্ঞাসা করলো, ইয়া ইবনে মাসুদ, আপনি কেন হাসছেন? তিনি বললেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসেছিলেন। আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূল, ইয়া রাসূল আল্লাহ, আপনি কেন হাসছেন? তিনি বললেন, because me আল্লাহ রব্বুল ইজ্জা হেসেছেন লোকটির কথা শুনে। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমার বান্দা, এটা তোমার জন্য। অন্য একটা হাদিসে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দা, যদি আমি তোমাকে পুরো পৃথিবীর সমান রাজত্ব দেই। সো আল্লাহ রব্বুল ইজ্জা লোকটির কথা শুনে হাসার পরে বললেন, for you is that granted, পৃথিবীর একটা বাদশার সমান রাজত্ব অথবা পুরো পৃথিবী তোমাকে দেওয়া হলো। অমিসলুহা, এরকম আরো একটা, অমিসলুহা, এরকম আরো একটা, অমিসলুহা, এরকম আরো একটা, অমিসলুহা, এরকম আরো একটা। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চমবারে পৌঁছালেন, the man says, রাদিত ইয়া রব, রাদিত, আমি সন্তুষ্ট, ইয়া রব, আমি সন্তুষ্ট। এন্ড সাঈদ আল খুদরি আবু হুরায়রার মজলিসে ছিলেন, যখন তিনি হাদিসটি বর্ণনা করছিলেন তিনি বললেন, আমি সাক্ষী আছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বললেন এটা তোমাকে দেওয়া হলো অ্যান্ড আরো 10 গুণ বৃদ্ধি করে দেওয়া হলো, 5 গুণ 10 50। আল্লাহু আকবার। সবার শেষে জান্নাতে প্রবেশ করা ব্যক্তির রাজত্ব 50টা পৃথিবীর সমান।
একটা অ্যানাউন্সমেন্ট, আমরা অনলাইনে ক্লাস করাচ্ছি ইসলামের বেসিক জিনিস থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত। কোর্সের টপিক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এখানে 10টা উল্লেখ করছি। নাম্বার 1, নামাজের নববী তরিকা, তাকবীর থেকে শুরু করে সালাম পর্যন্ত। নাম্বার 2, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং 10 জন সাহাবার সংক্ষিপ্ত জীবনী। নাম্বার 3, ইসলামে হালাল, হারাম এবং মাকরু জিনিসসমূহ। নাম্বার 4, বিয়ে, ব্যবসা, রোজা, ঈদ এবং কুরবানির মাসলা মাসাইল। নাম্বার 9, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির আজকার। নাম্বার 6, কোরআনের 30তম পারার তাফসির এবং তাফসিরের মূলনীতি। নাম্বার 7, জানাজা এবং দাফনের নিয়ম কানুন। নাম্বার 8, কবর, কিয়ামত এবং জান্নাত জাহান্নামের বর্ণনা। নাম্বার 9, ইসলামের ইতিহাস। নাম্বার 10, ইসলামের নারীদের বর্ণনা এবং তাদের প্রতি নির্দেশ। প্রতিটি কোর্সের PDF note দেওয়া হয় বাসায় পড়ার জন্য এবং ক্লাসের শেষে প্রশ্ন করার সুযোগ থাকে। প্রতিটি কোর্স শেষ হওয়ার পর এক্সামের ব্যবস্থা। একজন শিক্ষিত মুসলিম হওয়ার জন্য যতটুকু জানা প্রয়োজন তার সবটুকু সুন্দর মতো করে শেখানো আমাদের প্রচেষ্টা। প্রত্যেক প্রাপ্তবয়স্ক পুরুষ এবং মহিলা আমাদের ক্লাসগুলো করতে পারবে। যদি আপনার কাছে একটা মোবাইল আর একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। ক্লাসের সময় প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত 8:30 থেকে 9টা পর্যন্ত। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করুন। আসসালামু আলাইকুম।